আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাচ্চি। কাচ্চি কীভাবে রান্না করে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই কেমন আছেন, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো থাকে লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন। তো প্রথমে হচ্ছে মাংসটা আমি ভালোভাবে ধুয়ে নিব। তারপর হচ্ছে লবণ আর মরিচের গুঁড়া, হল চাট, মুরগির মশলা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলো সব কিছু দিয়ে ভালোভাবে মাংসটা ভালোভাবে মেখে নেব। পরে আমি সবগুলো মশলা ভালোভাবে মাংসের সাথে যেন ভালোভাবে মিশে যায় এর জন্য আমাকে ভালোভাবে মাংসটা মিশিয়ে নিতে হবে। তো এই যে দেখেন আমার মাংসটা মিশানো কিন্তু হয়ে গেছে খুব সুন্দরভাবে। এখন আমি মাংসটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। তো আমি চলেন রান্নায় চলে যাই। একটি তাওয়া বসিয়ে দিয়ে সেটাতে তেল দিয়ে আমি মাংস একটা একটা করে সবগুলো মাংস দিয়ে দিব। মাংসগুলো সুন্দর করে বাদামি রং করে ভেজে নিব। এই যে দেখেন মাংসটা বাদামি রং করে ভাজা। তারপর আমি একটি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিব। তেল দিয়ে তেলটা একটু ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিব। সরি, তার মধ্যে পেঁয়াজ না, তার মধ্যে হচ্ছে আদা রসুন বাটা দিয়ে কাচ্চির মশলাটা আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো যে দেখেন কাচ্চির মশলাটা মেখে নিয়ে তারপরে হচ্ছে আমি মাংসটা রেখে রাখ রেখে দেওয়া মাংসটা আমি ভালোভাবে মশলার মধ্যে মিশিয়ে দিব খুব সুন্দরভাবে, যাতে সবগুলো মশলা যাতে সবগুলো মাংসের সাথে মিশে যায়। তো এর জন্য ভালোভাবে নাড়াচাড়া করে মাংসটা মিশিয়ে দিতে হবে। দেখেন আমি মাংসটা কত সুন্দর করে মিশিয়েছি। তারপরে একটি হাঁড়িতে গরম পানি দিয়ে দিতে হবে। তার মধ্যে প্যাকেটের যে মশলাগুলো থাকে সেটা দিতে হবে। দিয়ে আমি চালটা বাসমতি চাল দিয়ে আমি রান্না করব আজকে। তো ওইটা আমি বাসমতি চালটা সিদ্ধ করতে দিব। দেখেন আমি যে চালটা সিদ্ধ করতে দিয়েছি সব মশলা দিয়ে। এখন আমি ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, আধা ঘন্টার মতন আমি ঢেকে রাখবো। আধা ঘন্টা পরে দেখেন আমার রান্না করা, দেখেন ভাতটা কত সুন্দর হয়েছে। ওইটা আমি ঝরিয়ে নিব একটা চালনির সাহায্যে। তারপর আমি সেই ঝরে রাখা চালটা হাঁড়ির মধ্যে নিয়ে ফার্স্টে হচ্ছে এক লেয়ার বাসমতি।